আসসালামু আলাইকুম। আমি আজকে দেখাবো কিভাবে মূলো রান্না করতে হয়। আমি নদীর টাটকা চিংড়ি দিয়ে আজকে মূলো রান্না করব। তার জন্য প্রথমে মূলোগুলোকে ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। মূলো রান্না করার জন্য আমি নদীর চিংড়ি নিয়েছি। চিংড়িগুলোকে ভালো করে কেটে নিয়েছি। এখন আমি কিভাবে রান্না করব সেটা তোমাদের দেখাবো। রান্না করার জন্য প্রথমে আমি পরিমাণ মতো তেল দিয়ে দেব। এর ভেতর আমি চিংড়ি মাছগুলো দিয়ে দেব। এগুলোকে ভালো করে ভেজে নিতে হবে, তাহলে একটা সুন্দর স্মেল বের হবে। এখন আমি পেঁয়াজ কুচি দিয়ে দেব। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দেব মশলা কষানোর জন্য। এর ভেতর আমি এখন হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ পরিমাণ মতো দিয়ে দেব। এগুলোকে ভালো করে মিলিয়ে দিতে হবে মশলা কষানোর জন্য। মশলাটাকে এখন পাঁচ মিনিট কষিয়ে নিতে হবে। মশলা কষানো শেষ। এখন আমি মূলাগুলো দিয়ে দেব।
মূলোগুলোকে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো পাঁচ মিনিটের জন্য কষানোর জন্য। পাঁচ মিনিট হয়ে গিয়েছে, এখন ঢাকনা উঠিয়ে নেব। পরিমাণ মতো পানি দিয়ে দেব। আমি একটু পানি বেশি দিয়েছি কারণ এটা একটু ঝোল ঝোল রান্না করব, তাহলে খেতে খুবই মজা হয়ে থাকে। শীতের সবজি একটু ঝোল ঝোল রান্না করলে খেতে খুবই মজা হয়। এখন এটাকে আমি দশ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। এর ভেতর আমি দুই থেকে তিনটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এটা মূলত দিয়েছি স্বাদের জন্য। কাঁচামরিচটা তরকারির স্বাদ বাড়ায়। এর ভেতর আমি পরিমাণ মতো ধনেপাতা কুচি দিয়ে দিয়েছি। এখন এটাকে ভালো করে মিলিয়ে নেব। আপনারা বাসায় যখন মূলো রান্না করবেন তখন ধনেপাতা কুচি বেশি দেবেন, তাহলে টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়। দেখেন আমার রান্না করা শেষ। এখন আমি এটাকে নামিয়ে নেব। আমি এটাকে একটু ঝোল ঝোল রান্না করেছি, তাহলে এটা খেতে খুবই মজা হয়ে থাকে। আপনারাও বাসায় এভাবে করে রান্না করবেন। দেখেন আমার রান্না শেষ। আপনারা এভাবে করে সহজ পদ্ধতিতে রান্না করে খাবেন। আমার রান্না ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।